আমাদের এই পৃথিবীতে এমন একটি রহস্যময় জায়গা রয়েছে যেখানে একবার ভুল করে গেলে আর কখনোই ফিরে আসা যায় না। এই জায়গাটি মূলত রহস্যময়, অদ্ভুত এবং ভুতুড়ে, যার নাম হলো বারমুডা ট্রায়াঙ্গেল। এটি আটলান্টিক মহাসাগরের অন্তর্ভুক্ত ত্রিভুজ আকৃতির একটি জায়গা। কিন্তু এই ত্রিভুজ আকৃতির জায়গাটির পরিমাণ ঠিক কতটুকু তা এখন পর্যন্ত সঠিকভাবে কেউ জানতে পারেনি। আর এই কারণেই প্রতি বছর হাজার হাজার জাহাজ এবং বিমান দুর্ঘটনার শিকার হয়, যার শেষ চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। এখন পর্যন্ত দু হাজারেরও বেশি জাহাজ এবং দুশোরও বেশি বিমান হারিয়ে গেছে এই বারমুডা ট্রায়াঙ্গেলে। অনেকে মনে করে এখানে অতি প্রাকৃতিক কোনো শক্তি রয়েছে, আবার অনেকে মনে করে এই জায়গাটিকে এলিয়েনরা নিয়ন্ত্রণ করে, অথবা এখানে কোনো সামুদ্রিক দানবের রাজত্ব চলে। এটি সেই রাজত্ব যেখানে কারো অনুপ্রবেশ দেখলেই তাকে সাথে সাথে গায়েব করে ফেলা হয়। বর্তমান সময়ে আমরা চাঁদ, মঙ্গল বা মহাকাশ পাড়ি দিলেও পৃথিবীর মধ্যে থাকা এই ছোট্ট জায়গা সম্পর্কে বিজ্ঞানীরা আজও পর্যন্ত কিছুই জানতে পারেনি। তাহলে কি এই জায়গাটি পৃথিবীর কোনো অংশ নয়? এটি জানার জন্য পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকুন। জিকে ট্রিপল ফাইভের আজকের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। Fourth December nineteen seventy, pilot Bruce Gernon বিজনেসের জন্য তার পার্টনারের সঙ্গে অ্যান্ড্রোস আইল্যান্ড থেকে ফ্লোরিডা যাওয়ার জন্য যাত্রা শুরু করে। এই সময় জায়গাটি বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত ছিল না। এছাড়া বিমানটির পাইলট এই জায়গাটি দিয়ে এর আগেও অনেকবার যাতায়াত করেছিল, তাই সে নিশ্চিন্তে ওই রাস্তাটি দিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়। কিন্তু তারা স্বপ্নেও ভাবতে পারেনি এই যাত্রাটা তাদের স্মরণীয় হয়ে থাকবে। পাইলট যখনই যাত্রা শুরু করে তখনই তার সামনে একটি আজব ঘটনা ঘটে। হঠাৎ বিমানের সামনে প্রচণ্ড ঝড় ওঠে, চারিদিকে কালো মেঘে আচ্ছন্ন হয়ে যায়। পাইলট এটিকে সাধারণ ঝড় মনে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। এ পর্যন্ত সবকিছু প্রায় ঠিক ছিল, তারা কোনো সমস্যার সম্মুখীন হয়নি। কিন্তু যখনই বিমানটি এগারো হাজার পাঁচশো ফিট উপরে উঠে যায় তখন আরও একবার প্রচণ্ড কালো মেঘে ছেয়ে যায়। তবে এটা কোনো সাধারণ মেঘ ছিল না, এটা দেখতে অনেকটাই টানেলের মতো ছিল। হঠাৎ করেই মেঘটি বিমানের সামনে চলে আসে। পাইলট কোনো সিদ্ধান্ত নিতে না পেরে সোজা মেঘের মধ্যেই প্রবেশ করে। পাইলট যখনই এই টানেল আকৃতির মেঘের মধ্যে প্রবেশ করে তখনই সঙ্গে সঙ্গে বিমানের চারিদিকে কালো মেঘে আচ্ছন্ন হয়ে যায়। পাইলট কোনো কিছুই বুঝতে পারছিল না, কারণ এরকম ভয়ানক মেঘ সে এর আগে কখনো দেখেনি। এই মেঘটি সাধারণ ঝড়ের মেঘের চেয়ে সম্পূর্ণ আলাদা ছিল। এরপর কালো মেঘের মাঝে বিদ্যুৎ চমকাতে থাকে, কিন্তু এই বিদ্যুৎ চমকানোর কোনো শব্দ ছিল না, এমনকি কোনো রকম বৃষ্টিপাত ছাড়াই এই মেঘ চমকাচ্ছিল। এই বিদ্যুৎ চমকানোর আলো স্বাভাবিকের তুলনায় অনেক ব্যতিক্রম ছিল, আর এইগুলো জালের মতো তার বিমানের চারিদিকে ছড়িয়ে পড়ছিল।
প্রায় বিশ মিনিট ধরে পাইলট বিমানটিকে ওই মেঘের মধ্য দিয়ে চালিয়ে যাচ্ছিল। হঠাৎ সে বুঝতে পারে এটি সেই মেঘ যেটা এগারো হাজার পাঁচশো ফিট উপরে সে দেখেছিল। পার্থক্য শুধু একটাই ছিল, ওই মেঘটা টানেলের মতো পেঁচানো ছিল না। বিমানটির পাইলট অনেক ভয় পেয়ে যাচ্ছিল। সে মনে করছিল এটা হয়তো কোনো গোলকধাঁধা, যার ভিতর থেকে সে আর কখনোই বের হতে পারবে না, কারণ এর ভিতর দিয়ে বের হওয়ার কোনো রাস্তাই দেখা যাচ্ছিল না। তারা ধরে নিয়েছিল আজকের দিনটি হয়তো তাদের শেষ দিন, তারা আর কখনোই এই টানেল থেকে বের হতে পারবে না। এর মধ্যেই হঠাৎ একটি অদ্ভুত ঘটনা ঘটে। তার সামনে থেকে একটি উজ্জ্বল আলো জ্বলতে থাকে। তখন সে ভাবতে থাকে হয়তো এখনই এই টানেলের সমাপ্তি হতে চলেছে। তাই সে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু এই টানেলের শেষ অংশে পৌঁছানোর সাথে সাথে বিমানটি যেন সংকুচিত হয়ে যাচ্ছিল আর তার বিমানের নেভিগেশন সিস্টেম অদ্ভুত আচরণ করতে থাকে। কম্পাস কোনো কাজ করছিল না, বিমানটির কোনো কিছুই পাইলট নিয়ন্ত্রণ করতে পারছিল না। সব সিস্টেমগুলো অটোমেটিকভাবে কাজ করতে থাকে। মনে হচ্ছিল যেন বিমানটি অন্য কেউ কন্ট্রোল করছে। বিমানটি নিজে থেকেই ওই আলোর দিকে অগ্রসর হচ্ছিল। প্রায় বিশ মিনিট বিমানটি এভাবেই চলতে থাকে। এরপর হঠাৎ এক ধাক্কায় বিমানটি ওই মেঘের টানেল থেকে বেরিয়ে আসে। তবে এই বিশ মিনিট তাদের সাথে যে রহস্যময় ঘটনা ঘটেছে তা স্বাভাবিকভাবে কখনোই ঘটা সম্ভব নয়। এখান থেকে বেরিয়ে তারা যেন প্রাণ ফিরে পেয়েছে। তখন পাইলট বুঝতে পারে বিমানের সকল যন্ত্রাংশ সঠিকভাবে কাজ করছে, কিন্তু ওই বিশ মিনিট সে কোন জায়গায় ছিল সে এটা বুঝতে পারছিল না। কিন্তু ওই টানেল থেকে বেরিয়ে তারা নিজেকে অনেক হালকা অনুভব করতে থাকে, যেমনটা মহাকাশ যাত্রীরা পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির বাহিরে গিয়ে অনুভব করে। এরপর ধীরে ধীরে সবকিছুই ঠিক হতে থাকে। পাইলট এবার গ্রাউন্ড কন্ট্রোলারের সাথে যোগাযোগের চেষ্টা করতে থাকে, কিন্তু যখন গ্রাউন্ড কন্ট্রোলার রাডারের সাহায্যে বিমানটির লোকেশন ট্র্যাক করে তখন তারা সেখানে বিমানের সিগন্যাল দেখতে পায়নি। তখন হঠাৎ কন্ট্রোল রুম থেকে জানা যায় এই বিমানটি তাদের এয়ার স্পেস অতিক্রম করে মায়ামি এয়ার স্পেসের দিকে চলে যাচ্ছে। কিন্তু এটা কিভাবে সম্ভব হলো? কারণ বিমানের এই যাত্রাটি ছিল চারশো কিলোমিটারের পথ এবং এই যাত্রাটির জন্য সময়ের প্রয়োজন ছিল নব্বই মিনিট, কিন্তু বিমানটি মাত্র সাতচল্লিশ মিনিট যাত্রা করেছে। আর এই বিমানের গতিবেগ ছিল ঘন্টায় দুইশো নব্বই কিলোমিটার। তাই এই বিমানে চড়ে মাত্র সাতচল্লিশ মিনিটে এই চারশো কিলোমিটার পথ অতিক্রম করা একেবারেই অসম্ভব। এজন্য পাইলট ভাবতে থাকে গ্রাউন্ড কন্ট্রোলার হয়তো ভুল তথ্য দিচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার ভুল ভেঙে যায়, কারণ গ্রাউন্ড কন্ট্রোলারের ইনফরমেশন একেবারে সঠিক ছিল। পাইলট তার সামনে মায়ামি এয়ারপোর্ট দেখতে পায়। অবশেষে পাইলট মায়ামি এয়ারপোর্টে ল্যান্ড করে। বিমানটি ল্যান্ড করার পর পাইলট যখন তার বিমানের ফুয়েল চেক করে তখন সে তার চোখকেও বিশ্বাস করতে পারছিল না, কারণ ওই চারশো কিলোমিটার পথ পাড়ি দেওয়ার জন্য যতটুকু ফুয়েল শেষ হবার কথা ছিল তার অর্ধেক ফুয়েল এখনও ট্যাঙ্কে রয়ে গেছে। এতে স্পষ্ট বোঝা যায় বিমানটি চারশো কিলোমিটারের যাত্রা মাত্র দুইশো কিলোমিটারে সম্পূর্ণ করে মায়ামি গিয়ে পৌঁছায়। বিমানটির পাইলট ভীষণ চিন্তায় পড়ে যায়। এই রহস্য সমাধানের জন্য পাইলট ব্রুস গ্রেনর অনেক বিশেষজ্ঞদের সাথে কথা বলেছিলেন, কিন্তু কেউ তাকে এর উত্তর দিতে পারেনি। উল্টো পাইলট ব্রুসকেই তারা পাগল ভাবতে থাকে। তবে আজকে আমরা ব্রুসের সেই উত্তরটা খোঁজার চেষ্টা করব।
আজ পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেলে কয়েকশো প্লেন হারিয়েছে এবং কয়েক হাজার জাহাজ নিখোঁজ হয়েছে। শুধুমাত্র কিছু ধ্বংসাবশেষ ছাড়া বাকিগুলোর চিহ্ন পর্যন্ত পাওয়া যায়নি, এমনকি তাদের মৃতদেহ পর্যন্ত পাওয়া যায়নি। তাই এই রহস্যময় জায়গাটি নিয়ে এ পর্যন্ত অনেক থিওরি লেখা হয়েছে। অনেকে ধারণা করে এখানে বিশাল সামুদ্রিক দানবের বসবাস, যারা এই জায়গাটি নিয়ন্ত্রণ করে। এই জায়গাটি নিয়ে মানুষের মধ্যে অনেক কৌতূহল রয়েছে। পাইলট ব্রুসের এই ঘটনার উপরে একটি থিওরি লেখা হয়, যেখানে বলা হয়েছে ব্রুসের বিমানের পিছনে ডার্ক এনার্জি রয়েছে। বিজ্ঞানীদের মতে ডার্ক এনার্জি হলো ওই এনার্জি যা ব্ল্যাক হোলের মতো এমন টানেল বানিয়ে থাকে। এর মধ্য দিয়ে কয়েক লক্ষ কিলোমিটার রাস্তা মাত্র কয়েক মিনিটে পাড়ি দেওয়া যাবে। পাইলট ব্রুস হয়তো এ ধরনের কোনো টানেলের মধ্যে প্রবেশ করেছিল এবং ভাগ্যক্রমে সে ওখান থেকে বের হয়েও আসতে পেরেছিল, আর এজন্যই সে চারশো কিলোমিটারের পথ মাত্র দুইশো কিলোমিটারের মধ্যেই পাড়ি দিয়ে ফেলে। তবে ডার্ক এনার্জি নিয়েও অনেকের মধ্যে মতবিরোধ রয়েছে। এখন পর্যন্ত বিশেষজ্ঞরা এর উপযুক্ত ব্যাখ্যা দিতে পারেনি। পাইলট ব্রুসই একমাত্র ব্যক্তি যে কিনা বারমুডা ট্রায়াঙ্গেল থেকে বেঁচে ফিরতে পেরেছে, কিন্তু তার বেঁচে ফেরার এ ঘটনা এখনও রহস্য হয়ে আছে। পাইলট ব্রুসের এই ঘটনাকে কেন্দ্র করে অনেক হলিউড মুভি তৈরি করা হয়েছে। আসলে আটলান্টিক মহাসাগরে বারমুডা ট্রায়াঙ্গেল একটি রহস্যের নাম। আপনি যদি আটলান্টিক মহাসাগরের তথ্য ও রহস্য সম্পর্কে জানতে চান তবে এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন। এ ধরনের তথ্যমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আপনি চাইলে স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।